বালুশাই মিষ্টি। আজকে এমন একটা মিষ্টি তৈরি করছি যে মিষ্টি তৈরি করতে কোনো ঝামেলাই লাগবে না। ময়দা দিয়ে যে এত ভালো মিষ্টি হয় আপনারা ভাবতেই পারবেন না। বালুশাই মিষ্টি একেবারে পারফেক্ট হয় কিভাবে জানেন? এই ময়দা এবং বাটারের মিশ্রণের কারণে। যত ভালোভাবে এই মিশ্রণটা তৈরি করে নেওয়া যাবে, বালুশাই মিষ্টি ততই নরম এবং রসালো হবে। ছোট ছোট কিছু টিপস ফলো করে এই মিষ্টি বানালে একেবারে দোকান থেকে কিনে আনা মিষ্টির মতোই পারফেক্ট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হচ্ছে বালুশাই মিষ্টি। প্রথমেই এই মিষ্টি বানানোর জন্য লাগবে ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিচ্ছি। আর এই মিষ্টি কিন্তু আটা দিয়ে হবে না, ময়দাই লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জয়ফল গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এই মিষ্টি বানাতে জয়ফল গুঁড়া ব্যবহার করতে হবে। দোকানিরা কিন্তু এই মিষ্টি বানাতে জয়ফল গুঁড়া ব্যবহার করে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়া, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা। আমি কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করছি। এখন সব কিছু একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আসল জিনিস বাটার। আমি এখানে হাফ কাপ পরিমাণ বাটার মেল্ট করে নিয়েছি। কেউ চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। আর এই বাটার দিয়ে ময়দার সাথে ভালো করে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। ময়দা এবং বাটার যত ভালোভাবে মেশানো হবে এই মিষ্টিগুলো ততই সফট হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1/3 কাপ টক দই। আমি টক দই ফেটে নিয়েছি। আর দিয়ে দিব 1/3 কাপ নর্মাল পানি। সোজা হিসাব, যতটুকু টক দই ঠিক ততটুকুই পানি। এখন হাত দিয়ে সব কিছু মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন এই ডোটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন এই মিষ্টির জন্য মাওয়া তৈরি করে নেব। আমার কাছে মাওয়া ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাওয়া। এখন এটা সাইডে রেখে দেব। এখন এই মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিব 2 কাপ চিনি। এই মিষ্টির জন্য যে শিরা তৈরি করব এর জন্য পানি এবং চিনির পরিমাণ সেম নিতে হবে। এখন দিয়ে দেব 1 টুকরো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা যেন ক্রিস্টালাইজ হয়ে না যায়। শিরাটা ঠিক এমন হবে, এক তার বা একটু চিটচিটে হবে এমন। আর এমনটা হলেই চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আর এখন ময়দার মিশ্রণটা মিষ্টি তৈরির জন্য একেবারে রেডি। Do থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই ময়দার মিশ্রণটা থেকে 14টা লেচি হয়েছে। এখন একটা লেচি হাতের তালুতে নিয়ে ঠিক এইভাবে চেপে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এখন মাঝখানে একটু ছিদ্র করে নিলাম, যেরকম মিষ্টির দোকানে করা থাকে ঠিক সেরকম শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলো তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল খুব বেশি গরম করা যাবে না, হাত দিয়ে তেল ছোঁয়া যায় ঠিক এরকম গরম হয়ে এলেই মিষ্টিগুলো একে একে তেলে ছেড়ে দিব। সবগুলো মিষ্টি একেবারে ভাজবো না, ব্যাচ ব্যাচ করে ভেজে নেব। এখন আঁচটাকে মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো তেলে দেওয়ার 1 মিনিট পর এক একটা মিষ্টি ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। মিষ্টিগুলো উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিব। এই মিষ্টিগুলো ভাজতে 12 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে। এখন গরম অবস্থায় মিষ্টিগুলো শিরায় দিয়ে দিব এবং 2 মিনিট শিরায় ডুবিয়ে রাখব। বেশি সময় মিষ্টিগুলো শিরায় রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলোর উপরে যে ক্রিস্পি লেয়ারটা থাকে সেটা নরম হয়ে যাবে। 2 মিনিট পর মিষ্টিগুলো শিরা থেকে তুলে মাওয়ায় গড়িয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট বালুশাই মিষ্টি। খুব সহজভাবে এই বালুশাই মিষ্টি তৈরি করে দেখালাম। আমি একটা মিষ্টি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত জুসি এবং সফট হয়েছে। আর একবার এই মিষ্টিগুলো ঘরে তৈরি করে খেলে দোকান থেকে এই বালুশাই মিষ্টি আর কিনে খাবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।